সাকিব খানই নাচতেছে, আমি সাকিব খানের দিকেই তাকাই আছি। আমরা আবার একটু নাচানাচি করতে চাইছিলাম। সাকিব খান অনেক ভালো ছিল, দুইটা দুইটা রোল করছে, মানে দুইটা ক্যারেক্টার করছে, দুইটাতেই অনেক ভালো লাগছে, খুবই ভালো ছিল। আইটেম সংস আমার কাছে মনে হয়েছে কি যে ডান্সিং স্কিলসটা আরেকটু বেটার করা যেত। যে আইটেম সং ইন্ডিয়ান যেরকম দেখি যে একটা আইটেম গার্ল থাকে, সবাই আইটেম গার্লের দিকে তাকায় থাকি, এখানে মনে হয়েছে কি যে আইটেম গার্ল আছে কিন্তু তাও আমি সাকিব খানের দিকে তাকায় আছি, মানে so what's the point of the item girl? তো আমার কাছে মনে হয়েছে যে আইটেম গার্লের ড্যান্সিং স্কিলটা আরেকটু বেটার করা যেত। আর পুরা মুভিটা সোললি সাকিব খান পুরা ফলো থ্রু করছে, আর চঞ্চল চৌধুরীকে দেখা গেছে, মানে স্ক্রিন টাইম যতটুকুই দিছে তার অ্যাক্টিংটা অ্যাকচুয়ালি ফুটছে। আর বাকিটুকু বলতে গেলে যে হচ্ছে মিমি চক্রবর্তী, ওনারটা আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু বেটার করা যায় তো আইটেম সংয়ের যেই নাচগুলো ছিল সেই ডান্সগুলো, because ডান্সগুলোতেও দেখা গেছে কি সাকিব খানই নাচতেছে, আমি সাকিব খানের দিকেই তাকাই আছি, আমার তো মিমি চৌধুরীর দিকে চক্রবর্তীর দিকে তাকাই থাকার কথা, তাই না? তো এই তো মানে সাকিব খান অনেক ভালো ছিল, দুইটা দুইটা রোল করছে, মানে দুইটা ক্যারেক্টার করছে, দুইটাতেই অনেক ভালো লাগছে। মানে আমি নিজেই ডিফারেন্স করতে পারতেছিলাম না যে এটা কি, এটা কে, এটা কি শান্ত নাকি এটা কি ওই যে তুফান, মানে এটা কে, এরকম চিন্তা করতেছি। ও আচ্ছা, সরি সরি, হ্যাঁ। তো মানে অনেক ভালো ছিল, অনেক ডেভেলপ করছে and Bangla movie actually worth it হয়ে গেছে এখন। এখন আমি বলবো যে হিন্দি মুভির মতো টক্কর দিতে পারে বাংলা মুভি। বাট বাংলা মুভির অডিয়েন্স না বেশি একটা নাচানাচি করে না, আমরা আবার একটু নাচানাচি করতে চাইছিলাম, বাট যেমন জওয়ানে দেখছিলাম যে সবাই নাচতেছে, আমি এক্সপেক্ট করছিলাম যে এই মুভিটা ওরকম ভালো নাচার মতো হয়েছে যেহেতু, তো সবাই নাচানাচি করবে, বাট অডিয়েন্স দেখি মানে বের হয়ে গেছে, নাচানাচি করে নাই। জওয়ানের মতো আমি একটু নাচতে চাইছিলাম আর কি, বাট কারণ গানগুলো অ্যাকচুয়ালি নাচার মতো ছিল, গানগুলো অনেক ভালো ছিল, সুন্দর ছিল। হ্যাঁ, ওনার অ্যাক্টিং স্কিলস তো অনেক ডেভেলপ হচ্ছে, এখনও হচ্ছে, ভালো আছে। আমার মনে হয় যে উনি আস্তে আস্তে আরও ডেভেলপ করতে পারবে, শাহরুখ নেক্সট শাহরুখ খান ইনশাল্লাহ।
তুফান তুফানগিরি দেখাইতে পারছে, তবে আমার ধারণা তুফানরা কখনো মরে না, এরা যুগ যুগ বেঁচে থাকে।
জি, ভালো লেগেছে। It was good.
Mimi Chakraborty
ভালো ছিল, সবার অ্যাক্টিংই ভালো ছিল, খুব ভালো।
এনজয়। আপনারা কি চব্বিশ জন একসাথে আসছেন?
হ্যাঁ, আমাদের কয়েকজন এখানে ওখানে মনে চলে গিয়েছে, বাট আমরা সবাই একসাথেই এসেছি ছবি দেখার জন্য, একই পরিবারে।
একই পরিবারে?
হ্যাঁ, এই যে আমার এখানে আমরা, এই যে আমার
আচ্ছা আচ্ছা, কয় জেনারেশন আছে এখানে?
তিন তিন জেনারেশন।
খালা, খালামণি কথা
তিন জেনারেশন। আচ্ছা আচ্ছা, কেমন লাগলো তুফান?
ভালো। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের যে সিচুয়েশন, তার একদম সেই সাথে একদম একই রকম, ভালো লেগেছে।